ফেরাউনকে কেন দাফন করা হয়নি? যখন আল্লাহ হযরত মুসা আহকে আদেশ দিলেন যে বনি ইসরায়েলকে নিয়ে মিশর থেকে চলে যাও, তখন ফেরাউন তার সৈন্যদল নিয়ে হযরত মুসা আহ এর পিছু নিল। সামনে যখন নীল নদ এলো, তখন হযরত মুসা আহ তার লাঠি দিয়ে নদীর উপর আঘাত করলেন। তখন নদীর মাঝে রাস্তা তৈরি হয়ে গেল। হযরত মুসা আহ এবং বনি ইসরায়েল নদী পার হয়ে গেলেন। যখন ফেরাউন এবং তার সৈন্যদল নদী পার হওয়ার জন্য নদীতে নামল, তখন সেই রাস্তা বন্ধ হয়ে গেল। তখন ফেরাউন এবং তার সৈন্যরা নীল নদে ডুবে গেল। একদিন পর্যন্ত ফেরাউন নদীতে পড়েছিল। তারপর নদী তাকে ভূমিতে ছুঁড়ে ফেলল। এরপর ভূমি তাকে আকাশে ছুঁড়ে দিল। বহুদিন পর্যন্ত ফেরাউনের দেহ বাতাসে ভাসছিল। যদি এই ধরনের ইসলামিক গল্প এবং তথ্য আপনার ভালো লাগে, তাহলে আমাদের চ্যানেল তাওয়াক্কুল টেকের সঙ্গে থাকুন। এমন আরও নতুন নতুন তথ্য পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে দিন। আল্লাহর আদেশে কাঁচ তাকে গ্রহণ করল। ফেরাউনের লাশকে এই কারণে দাফন করা হয়নি, কারণ ভূমি এবং নদী কেউ তার দেহ গ্রহণ করতে চায়নি। কারণ আল্লাহ ফেরাউনের লাশকে মানুষের জন্য শিক্ষা বানাতে চেয়েছিলেন, যেন মানুষ দেখতে পায় যে নিজেকে খোদা দাবি করার ফল কি হয়। যদি কেউ তোমার রব হয়ে থাকে, তবে তিনি আল্লাহ, যার ইচ্ছা ছাড়া একটি পাতাও নড়তে পারে না।